অযোধ্যায় ভব্য রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশ দিয়েছেন মকর সংক্রান্তির দিন থেকে 22শে জানুয়ারি পর্যন্ত যাতে দেশের সমস্ত তীর্থস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। পাশাপাশি স্বচ্ছতা অভিযান চালানোর আহ্বান জানান শাসক দলের কার্যকর্তাদের। সেই আহ্বানে সাড়া দিয়ে শুক্রবার সকালে রাজধানীর ধলেশ্বরস্থিত রামকৃষ্ণ সাধনা কুটির আশ্রমে স্বচ্ছতা অভিযানে অংশগ্রহণ করেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি মন্দির প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, অযোধ্যায় ভব্য রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে প্রধানমন্ত্রীর আহ্বানকে সামনে রেখে 9 বনমালীপুর মণ্ডলের কার্যকর্তাদের সাথে এদিন স্বচ্ছতা অভিযানে অংশ নিয়েছেন। পাশাপাশি রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে ত্রিপুরা সরকার আগামী 22শে জানুয়ারি অর্ধেক বেলার যে ছুটি ঘোষণা করেছেন, তার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও রাজ্য সরকারকে এই মহতী উদ্যোগের জন্য ধন্যবাদ জানান তিনি।
যে আগামী 22শে জানুয়ারি আমাদের অযোধ্যায় আমাদের সনাতন ধর্মের আমাদের প্রাণপ্রিয় পুরুষ দেবাদিদেব আমাদের রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছে। ভগবান শ্রীরাম তার পুনর জায়গায় উনি প্রতিষ্ঠিত হচ্ছেন। তো সেই রাম মন্দিরের উদ্বোধনকে সামনে রেখে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশবাসীকে আহ্বান করেছেন যে মকর সংক্রান্তি থেকে আগামী 22শে জানুয়ারি অবধি সমস্ত তীর্থক্ষেত্রগুলিকে স্বচ্ছতা অভিযান চালানোর জন্য। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা বনমালীপুর মণ্ডলের তরফ থেকে আজকে রামকৃষ্ণ সারদা পীঠ আশ্রম চৌমুহনীতে আমরা সমবেত হয়েছি। মোদিজির এই আহ্বানকে সাড়া দিয়ে আমরা সবাই স্বচ্ছ ভারত অভিযানে অংশগ্রহণ করছি সারা রাজ্যে। এবং গতকালকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 22শে জানুয়ারি বেলা 2:30টা অবধি সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করেছেন। আপনাদের মাধ্যমে আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই মহতী উদ্যোগের জন্য।
স্বচ্ছতা অভিযানে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য এর সাথে উপস্থিত ছিলেন 9 বনমালীপুর মণ্ডলের মণ্ডল সভাপতি চন্দ্রশেখর দেব, কাউন্সিলর সীমা দেবনাথ সহ অন্যান্যরা। Bureau report, News Daily Bharat.